বন্ধুরা, এবার আমাদের মাঝে গান পরিবেশন করবেন অন্তু দত্ত লোটাস। তো চলুন তাহলে দেখা যাক সরাসরি। শুরু করো।
মা, পা, ধা, নি, সা, সা, নি, ধা, পা, মা, গা, রে, সা, রে, গা, গা, মা, পা, ধা, ধা, নি, নি, সা, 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 নি, নি, ধা, মা, মা, গা, গা, রে,
সুন্দর হচ্ছে।
সা রে গাটা করো।
সা, রে, গা, রে, গা, মা, গা, মা, পা, মা, পা, ধা, পা, ধা, নি, ধা, নি, সা, সা, নি, ধা, নি, ধা, পা, ধা, পা, মা, পা, মা, গা, মা, গা,
এইটা কাটো, একটু পানি যাই।
বন্ধুরা, লোটাসের কণ্ঠে এবং তার বাদ্যযন্ত্রের সাহায্যে সুন্দর একটি পরিবেশনা দেখলাম। সে নতুন শিখতেছে যেহেতু, সেই হিসাবে অনেক ভালো করেছে। নতুন পরিবেশন এবং নতুন সে শিখতেছে, মাত্র এক মাসের মতো হয়েছে। এক মাসের মধ্যে ক্লাস হয়েছে মাত্র 7 দিন, মানে সপ্তাহে মনে হয় দুটা ক্লাস। তো বুঝতেই পারছেন, এই অল্প দিনের মধ্যে সে অনেকটা আয়ত্ত করছে, এটা কম না আমার মতে। তো সবাই আশীর্বাদ করবেন যাতে কমপ্লিটলি সে কোর্সটা কমপ্লিট করতে পারে, কারণ এটা সাধনার ব্যাপার। হ্যাঁ বলো, বন্ধুদের উদ্দেশ্যে বলো।
তাহলে আমাকে আশীর্বাদ করুন, তাহলে আমি তোমাদেরকে আরো একসঙ্গে চারটি দেখাতে পারবো।
হ্যাঁ, তো বন্ধুরা,
চারটি গান, চারটি।
আর তুমি তো নতুন শিখতেছো, তাই না সোনা? তোমার নামটা হচ্ছে, পুরো নামটা হচ্ছে অন্তু দত্ত লোটাস। সে দত্ত পরিবারের একজন সদস্য। তো সেই হিসাবে আপনারা একটু ভালোবাসা দিবেন, মঙ্গল কামনা করবেন, আশীর্বাদ করবেন। Thank you so much, good bye, tata.